আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে খুব আশ্চর্যজনক কয়েকটা মাছ দেখাবো, যে মাছগুলি আকারে বিশাল বড়। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই মাছগুলি সৌদি আরবের একটি মার্কেটে সাজিয়ে রেখেছে দর্শকদের জন্য। দেখতে পাচ্ছেন অনেক দর্শক এখানে ভিড় করেছে। আশা করছি এই মাছগুলি দেখে আপনাদেরও ভালো লাগবে। পাশেই মাছগুলি রেখেছে শুকনার মধ্যে, পাশেই একটি পুকুরের মতো কৃত্রিম পুকুর বানিয়ে তার মধ্যে পানি দিয়ে দেখুন ছোট্ট ছোট্ট মাছ এখানে ছেড়ে রেখেছে। এইখানে মাছ দেখার জন্য অনেক দর্শনার্থী ভিড় জমিয়েছে। দেখুন পানি পড়তেছে একটা পাইপ দিয়ে, সেখানে পাথর সাজিয়ে রেখেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। পাশে ফুল গাছ সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে যে একদম সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশটা যখন মানুষ দেখে, বিশেষ করে আমরা প্রবাসীরা দেখি, মনে হয় আমাদের গ্রামের কথা মনে পড়ে যায়। খুব সুন্দর একটি পরিবেশ, এই পরিবেশটা আসলেই ভালো লাগার মতো। দেখুন কত বড় একটা মাছ, এই মাছটার নাম যে কি আমরা জানি না। যদি বন্ধুরা আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এখানে একটা মাছ দেখতে পাচ্ছেন আপনারা, একদম লম্বা, তার যে ঠোঁটটা অনেক লম্বা। এখানে একটি শাপলা পাতার মাছ দেখতে পাচ্ছেন, এই মাছটির নাম শাপলা পাতার মাছ। জানি না এই মাছগুলো মাছটা কে বা কারা খেয়ে থাকে, আমরা তো কখনো খাইনি। শাপলা পাতা মাছের উপর একটি কাঁকড়া রেখে দিয়েছে। এখানে এই মাছটি যে লাল মাছটি দেখতে পাচ্ছেন, এই মাছটির নামও কিন্তু আমি জানি না। এই যে আরেকটি মাছ, অনেক বড় একটি মাছ। এই মাছগুলো আসলে সচরাচর আমাদের চোখে পড়ে না, আমাদের দেশে নদীতে বা সাগরে এই সমস্ত মাছ সাধারণত ধরা পড়ে না। আমার মনে হয় এই মাছগুলি আরব সাগরের এদিকে পাওয়া যেতে পারে, বিশেষ করে বড় মাছগুলি। এই যে একটি মাছ দেখছেন টুনা মাছ, পাশাপাশি একটি শিয়ার মাছও আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে কয়েকটি মাছ রয়েছে, তার মধ্যে দুই তিনটি মাছ আমরা চিনি। দেখুন কত বড় লাল টকটকে মাছের চোখটা হাঁ করে তাকিয়ে আছে, জিহ্বাটি দেখা যাচ্ছে, দাঁত, ছোট ছোট দাঁত দেখতে পাচ্ছি আমরা। এই দাঁত দিয়ে তারা ছোট্ট ছোট্ট মাছগুলো খেয়ে ফেলে সাগরের মধ্যে যখনই তাদের সামনে পড়ে। এখন যখন মানুষের হাতে ধরা পড়েছে, এখন তো উপায় নেই, তাদেরকে শোপিস হিসাবে রাখিয়ে রেখে দিয়েছে দর্শনার্থীদের দেখার জন্য। দেখুন আসলে মাছগুলো দেখে আমি হতা হতবাক হয়ে গেলাম, খুব ভালো লেগেছে। দেখুন একটি নিদর্শন হিসাবে মাছের যে লেজটা ওই মাছের মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, অর্থাৎ তারা এটা বোঝাতে চাচ্ছে যে সাগরের মধ্যে যখন এই মাছগুলো এক জায়গায় থাকে, এই বড় মাছগুলি যখন ছোট মাছগুলিকে দেখে তখন তারা খেয়ে ফেলার চেষ্টা করে বা অনেক সময় খেয়ে ফেলে। প্রিয় বন্ধুরা, এই মাছগুলি আমি প্রথম দেখেছি, বিশেষ করে এখানে তিন চারটি মাছ, সবগুলো না। আপনারা যদি এর আগে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে হ্যাঁ এই মাছগুলি আপনারা দেখেছেন বা কখনো খেয়েছেন কিনা, তাও আমাদেরকে জানাতে ভুলবেন না। দেখুন পুকুরের মধ্যে একটি এক সাহেব বসে আছে চেয়ার পেতে, বড়শি নিয়ে এসে মাছ ধরার চেষ্টা করতেছে। আসলে খুব সুন্দর একটি পরিবেশ, যেই পরিবেশটি বিশেষ করে যারা প্রবাসে থাকে, যাদের গ্রামের পরিবেশ সচরাচর দেখা হয় না, তারা এই পরিবেশ দেখলে অবশ্যই তাদের ভালো লাগবে। অবশ্যই তারা গ্রামের দিকে ফিরে যাবে বা গ্রামের কথা তাদের মনে পড়ে যাবে। খুব সুন্দর এবং শান্তিময় পরিবেশ। আমি চেষ্টা করেছি আপনাদের জন্য এই মাছগুলিকে ক্যামেরাবন্দি করে দেখার জন্য। দেখুন শাপলা পাতার মাছটি একজনে কাঁকড়াটি ধরে ফেললো, দেখুন ধরে দেখতেছে অনেকে। যেহেতু দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে এজন্য সকলেই কেউ ছবি তুলতেছে, কেউ দেখতেছে। হ্যাঁ, আর এখানে আর যে চারটি মাছ দেখলেন, এই মাছগুলি আমরা এখানে বলে থাকি রোহিঙ্গা মাছ, কিন্তু বাংলাদেশে এই মাছের নাম যে কি তা আমি জানি না। তবে শুনেছি হ্যাঁ, এই মাছগুলি নাকি কিছুদিন আগে বুড়িগঙ্গাতে অনেক দেখা দিয়েছে, অনেক বড় বড় নাকি হয়ে থাকে। এই মাছগুলো সাধারণত ছোট ছোট মাছগুলিকে খেয়ে ফেলে। তারা সবসময় ছোট মাছের উপর এই মাছগুলো আক্রমণ করে থাকে। এখন যেহেতু আমাদের জালে ধরা পড়েছে এই মাছগুলি, তারা কিন্তু অসহায় হয়ে গেছে। দেখুন আমি ধরার চেষ্টা করেছি বা আমি ধরেছি, কত নড়াচড়া করতেছে তারা। এই মাছের জান অনেক শক্ত, অনেকক্ষণ পর্যন্ত এরা তাজা থাকে। শুকনোর মধ্যে রেখে দিয়েছি প্রায় আট নয় ঘন্টা পরে আমি রাতের বেলা যখন আবার ওই মাছগুলি দেখতে গিয়েছি, তখন দেখি যে মাছগুলি এখনও তাজা রয়েছে। তার মানে আমি বুঝতে পারলাম যে এই মাছগুলির জান অনেক শক্ত। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখলেন, এই মাছগুলি দেখলেন, তাদের সকলকে আমি জানাচ্ছি আমার অন্তরের অন্তরের স্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন, তারা আমাদের এই ভিডিও সম্পর্কে অবশ্যই ভালো এবং মন্দ, পক্ষে বিপক্ষে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।